আজ থেকে ফের সরকারি কর্মীদের ছুটি শুরু, এবার মিলবে বাড়তি ছুটিও, দেখে নিন হলিডে লিস্ট। তো দেখুন, এই আর্টিকেলটি প্রকাশিত হয়েছে বাংলা হান্ট থেকে। তো চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত কি বলা হচ্ছে। আজ কালী পুজো, আজ থেকে টানা ছুটি পাবেন বাংলার সরকারি কর্মীরা। সেপ্টেম্বর মাসেও পুজোর কারণে টানা ছুটি পেয়েছেন সরকারি কর্মীরা। এবার কালী পুজো উপলক্ষে ছুটি পড়ে গেল। ফের কবে খুলবে স্কুল কলেজ অফিস কাছারি জেনে নিন। কতদিন ছুটি মিলবে লিস্ট দেখে নিন। অক্টোবর মাসের শুরু হয়েছে পুজো দিয়ে। পয়লা অক্টোবর ছিল মহানবমী, তারপর দুর্গাপুজো কাটিয়ে লক্ষ্মী পুজোতেও ছুটি মিলেছে। এবার কালী পুজো উপলক্ষে কুড়ি তারিখ থেকে ছুটি থাকছে। সোমবার কালী পুজোর ছুটি, তারপর একুশে অক্টোবর মঙ্গলবার ও বাইশে অক্টোবর বুধবারেও কালী পুজোর জন্য অতিরিক্ত ছুটি দিয়েছে রাজ্য সরকার। আগামী তেইশে অক্টোবর বৃহস্পতিবার ভাতৃ দ্বিতীয়ার ছুটি, ঠিক তার পরের দিন অর্থাৎ শুক্রবার ভাতৃ দ্বিতীয়ার অতিরিক্ত ছুটি মিলবে। কালী পুজো এবং ভাইফোঁটা মিলিয়ে প্রায় এক সপ্তাহের মতো ছুটি মিলবে। আবার আগামী সাতাশে অক্টোবর অর্থাৎ সোমবার ছট পুজোর ছুটি রয়েছে। তারপরের দিন অর্থাৎ আঠাশে অক্টোবর ছট পুজোর জন্য অতিরিক্ত ছুটি দিয়েছে রাজ্য সরকার। এখানেই শেষ নয়, এছাড়াও শনি ও রবিবার সাপ্তাহিক ছুটির দিন তো থাকছেই। সব মিলিয়ে সেপ্টেম্বর মাসের মতো অক্টোবর মাসও রাজ্যের সরকারি কর্মচারীদের ছুটির মাস। হাতে গোনা মাত্র কয়েকটা দিনই অফিসে যেতে হবে, বাকি সময়টার পর পর ছুটি থাকছে। এদিকে চলতি মাসে একাধিক দিন ব্যাংকও বন্ধ থাকবে। আরবিআই ক্যালেন্ডারে ব্যাংক ছুটির তথ্য অনুযায়ী একুশে অক্টোবর প্রায় সমগ্র দেশে দীপাবলি এবং গোবর্ধন পুজোর উপলক্ষে। এরপর সাতাশে অক্টোবর পশ্চিমবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ডে ছটের জন্য ব্যাংক ছুটি থাকছে। এছাড়াও শনিবার রবিবারগুলো তো ছুটি রয়েছে।